হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায় সম্পর্কিত যে মজুরি ও বেতন বিবরণী সংক্রান্ত যশোর বোর্ড দুই হাজার বাইশ সালে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এই যে প্রশ্নটা আমি উপস্থাপন করেছি, এখানে বলেছে রাকা মিনারেল কারখানায় পঞ্চাশ জন শ্রমিক কাজ করে, আটচল্লিশ ঘন্টা কাজ করে, আর তারা প্রতি ঘন্টা দশ টাকা করে স্বাভাবিক মজুরি পায়। এই মাসে তৃতীয় সপ্তাহে ষাট ঘন্টা চালু ছিল। ষাট ঘন্টা চালু ছিল মানে কি, আটচল্লিশ ঘন্টা কাজ করার কথা, ষাট ঘন্টা চালু ছিল। তাহলে এখানে কিন্তু ওভার টাইম হবে বারো ঘন্টা, এবং ওভার টাইম হচ্ছে স্বাভাবিক মজুরির দেড় গুণ। এই হচ্ছে তথ্য। আরো নিয়মিত মজুরির বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা টাতা সব এখানে ছিল। এই তথ্যের আলোকে আমাদের ক নম্বরে বলেছে শ্রমিকের ওভার টাইমের পরিমাণ নির্ণয় করো। তো এই তথ্যের আলোকে যদি ওভার টাইম নির্ণয় করতে চাই, লক্ষ্য করি ওভার টাইম নির্ণয় করার জন্য কিছু তথ্য আমি উপরে নিয়ে এসে রাখলাম উদ্দীপক রিলেটেড। এখান থেকে ওভার টাইম নির্ণয় করব। প্রথমে মূলত আমরা ঘন্টা প্রতি ওভার টাইম হার নির্ণয় করব। ঘন্টা প্রতি ওভার টাইম হার কত করে হবে লক্ষ্য করি। আমরা দশ টাকা হারে স্বাভাবিক মজুরি, আর ওভার টাইম হচ্ছে স্বাভাবিক মজুরি দেড় গুণ, তার মানে কি দশ ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ, দশ ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করলে কত হবে? দশ ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করলে সম্ভবত পনেরো টাকা হবে। তাহলে আমাদের এই স্বাভাবিক মজুরি দশ টাকা আর দশ টাকা দেড় গুণ মানে কি ওভার টাইমের হার, ওভার টাইম হলো আমার পনেরো টাকা হারে। এখন কত ঘন্টা ওভার টাইম করেছে? আটচল্লিশ ঘন্টা কাজ করার কথা ছিল, ষাট ঘন্টা করেছে, তার মানে কি বেশি করেছে বারো ঘন্টা। তাহলে পঞ্চাশ জনের একবার ওভার টাইম আমরা নির্ণয় করবো কিভাবে? এই যে ষাট মাইনাস আটচল্লিশ ঘন্টা ইন্টু পনেরো টাকা ইন্টু পঞ্চাশ জন। ভালো করে লক্ষ্য করি, একবারে আমি করলাম। প্রথমে কত ঘন্টা কাজ করেছে সেটা নির্ণয় করব। ষাট থেকে আটচল্লিশ বিয়োগ করলে হবে বারো ঘন্টা ইন্টু ওভার টাইমের রেট যেটা পেলাম ইন্টু ফিফটি, পঞ্চাশ জন, ফিফটি সংখ্যা, তাই পঞ্চাশ দিয়ে গুণ হবে। আমি যদি এইটুকু খালি করতাম তাহলে একজনের হতো, কিন্তু টোটাল সবার করার জন্য এখানে পঞ্চাশ দিয়ে গুণ করেছি। তাহলে এটা থেকে এটা মাইনাস করে বারো দিয়ে এটা গুণ করে পঞ্চাশ দিয়ে গুণ করলে টোটাল টাকা যেটা হবে শেষের ঘরে লিখে দেবো নয় হাজার টাকা হবে। এটা হচ্ছে সবার ওভার টাইম, মোট ওভার টাইম। এই হচ্ছে আমাদের ক নাম্বার উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের খ নংয়ে বলেছে মোট উপার্জনের পরিমাণ নির্ণয় করার জন্য মোট উপার্জন কোনগুলি সেইগুলি আমি উপরে নিয়ে এসে রাখলাম উদ্দীপকের কিছু অংশ। এখানে মোট উপার্জন মূলত মূল মজুরি হবে। তো মূল মজুরি কত হবে? মূল মজুরি হবে এই যে প্রত্যেক সপ্তাহে যত ঘন্টা কাজ করার কথা আটচল্লিশ ঘন্টা গুণ দশ টাকা, আটচল্লিশ ঘন্টা গুণ দশ টাকা, এটা একজনের হলো, আর পঞ্চাশ জনকে আবার ফিফটি দিয়ে গুণ করে টোটাল হবে। আবার বলছি আটচল্লিশ ঘন্টা দশ টাকা হারে মূল মজুরি, তাকে আবার এই জন জন দিয়ে গুণ হবে, তাহলে টোটাল হবে কিন্তু এখানে লিখবো। এরপর লিখবো ওভার টাইম। ওভার টাইম খ থেকে প্রাপ্ত, সরি ক থেকে প্রাপ্ত কত টাকা? ওই যে নয় হাজার টাকা পেয়েছি সম্ভবত, ক থেকে প্রাপ্ত কিছুক্ষণ আগে বের করেছি।
এরপরে আরো আছে স্বাভাবিক মজুরি, এই যে নিয়মিত মজুরির বাড়ি ভাড়া ভাতা, বাড়ি ভাড়া ভাতা পঞ্চাশ পার্সেন্ট, এইটার পঞ্চাশ পার্সেন্ট হবে মূল মজুরির বাড়ি ভাতা ভাতা হবে মূল মজুরির পঞ্চাশ পার্সেন্ট বারো হাজার টাকা হবে। এই যে মূল মজুরির পঞ্চাশ পার্সেন্ট বারো হাজার টাকা হবে। যাতায়াত ভাতা, যাতায়াত ভাতা মূল মজুরির বিশ পার্সেন্ট, মূল মজুরির বিশ পার্সেন্ট হিসেব করলে হবে এই চার হাজার আটশো টাকা। টিফিন ভাতা দশ পার্সেন্ট, টিফিন ভাতা এই মূল মজুরির দশ পার্সেন্ট হিসেব করে হবে এই দুই হাজার চারশো টাকা। আবার চিকিৎসা ভাতা পাঁচ পার্সেন্ট, চিকিৎসা ভাতা পাঁচ পার্সেন্ট মূল মজুরি চব্বিশ হাজারের পাঁচ পার্সেন্ট হিসেব করলে হবে বারোশো টাকা। তাহলে এখানে সব পার্সেন্টেজ কিন্তু মূল মজুরির উপরে হবে, বিষয়টি খেয়াল রাখবো। আচ্ছা, এইবার এই সব যোগ করে আমরা এখানে লিখবো, এটা হচ্ছে আমাদের মোট উপার্জন। এভাবে আমরা মোট উপার্জন খ নাম্বারের উত্তর লিখতে পারি। এবার গ নাম্বারে বলেছিল নিট উপার্জন। তো নিট উপার্জন লেখার সময় এই যে মোট উপার্জন পেলাম, একটু মনে রাখি তিপ্পান্ন হাজার চারশো টাকা, এটার সাথে বাকিগুলো বিয়োগ করবো কর্তন যেগুলি আছে। তো যাই, এই যে মোট কর্তন সহ নিট মজুরি নির্ণয় করো। তো মোট কর্তন আগে আমরা বের করবো, তাই না? ও তো তার আগে কিছুক্ষণ আগে যে তিপ্পান্ন হাজার কত টাকা জন্য পেলাম মোট উপার্জন, সেই টাকাটা আমি লিখে দিলাম খ থেকে প্রাপ্ত তিপ্পান্ন হাজার চারশো টাকা খ থেকে প্রাপ্ত, ওইটাকে লিখে নিব। এখান থেকে বাদ কর্তন সমূহ, এই কর্তন সমূহের মধ্যে কি কি আছে আমি উপরে লিখে রাখলাম। এই যে স্বাভাবিক মজুরির দশ পার্সেন্ট ভবিষ্যৎ তহবিলে দান এবং দুই পার্সেন্ট কল্যাণ তহবিলে জমা, এই দুইটা হচ্ছে কর্তন, আর এখানে কর্তন নাই। তো তাহলে আমরা এখানে লিখব ভবিষ্যৎ তহবিল, এইটার উপরে না, কিন্তু আমরা যে টেন পার্সেন্ট কাটবো এইটির উপরে না, তাহলে কার উপরে? মূল মজুরি আমরা বের করেছিলাম কিছুক্ষণ আগে চব্বিশ হাজার টাকা, সেটার উপরে চব্বিশ হাজার টাকার উপরে দশ পার্সেন্ট। কিছুক্ষণ আগে কিন্তু খ নাম্বারে মূল মজুরিটা বের করেছিলাম প্রথম লাইনে, তোমরা হয়তো দেখেছো। চব্বিশ হাজারের দশ পার্সেন্ট দুই হাজার চারশো টাকা এবং কল্যাণ তহবিল এই চব্বিশ হাজার টাকার উপরে দুই পার্সেন্ট বারোশো টাকা, সরি চারশো আশি টাকা। এই দুটো যোগ করে এখানে লিখবো। এবার এটা হচ্ছে মোট কর্তন। এখন এই মোট উপার্জন থেকে কর্তন কিন্তু বিয়োগ হবে, তারপরে নিট মজুরি হবে, সেজন্য এটা থেকে এটা বিয়োগ করে নিচে লিখবো, এটা হচ্ছে নিট মজুরি। নিট মজুরির সূত্র হচ্ছে মোট উপার্জন মাইনাস মোট কর্তন। মোট উপার্জন এটা, মোট কর্তন এটা, এটা থেকে এটা মাইনাস করে এটা থেকে এটা মাইনাস করে এটা পেয়েছি, যেটি নিট মজুরি। এইভাবে আমরা হিসাবভুক্ত করতে পারি।